বলি হিন্দু মুসলমান বুদ্ধ কি খ্রিস্টান হিন্দু যখন সন্ধ্যায় হিন্দু মন্দিরে যাবে আমি মুসলমান বাধা দিব না মুসলমান যখন আশাল বলার সঙ্গে সঙ্গে মসজিদে যাবে কেউ তাকে বাধা দিতে পারবে না সে তার ধর্ম পালন করবে সবাই যার যার ধর্ম পালন করবে আমি শুনেছি আমার কাছে কত এসেছে দেশ কেমন হবে এই দেশ হবে পেটের ভাত পরনের কাপড় এই দেশের মানুষের শিক্ষা শেষে চাকরি এই নিশ্চয়তা কর্মসংস্থানের নিশ্চয়তা মানুষ পাবে এই দেশ হবে হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টানের দেশ যেখানে বলা হবে হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসা কোনজন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মার এই দেশ হবে মানবতার এই দেশ হবে সত্যের এই দেশ হবে ন্যায়ের এই দেশ হবে বিশ্বের বুকে আমরা মাথা তুলে দাঁড়াব সেই জাতি আমরা নিতাত্ত্বিকভাবে বাঙালি জাতি রাষ্ট্রীয়ভাবে আমরা বাংলাদেশি জাতি দুইটা জাতির সংমিশ্রণ এই হলো আমার বাংলা এই বাংলায় কেউ কাউকে শোষণ করবে না বন্ধুরা এই বাংলায় কেউ কাউকে অত্যাচার করবে না কেউ কারো অধিকার হরণ করবে না হরণ করার সঙ্গে সঙ্গে আবার মুক্তিযোদ্ধারা মাঠে নেমে বলবেন পূর্বের প্রজন্মের মুক্তিযোদ্ধাদেরকে দেখলেন তাদেরকে আমি স্যালিউট দিই আর আজকে নতুন প্রজন্মের যারা মুক্তিযোদ্ধা তোমাদেরকে আমি বলি ইঙ্গিতে বলি দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্গিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার ধুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ আছে পাল কে দরিবে হাল আছে কার হিম্মত কে আচান হ আগান হাকিচে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার প্রস্তুত থাকেন তার জন্য এই দেশকে আমরা আগামীতে গড়ে তুলব সততার মধ্য দিয়ে সংগ্রামের মধ্য দিয়ে শান্তির মধ্য দিয়ে শিক্ষার মধ্য দিয়ে ত্যাগের মধ্য দিয়ে মানবতার মধ্য দিয়ে অসাম্প্রদায়িকতার মধ্য দিয়ে ধর্মনিরপেক্ষতার মধ্য দিয়ে এই দেশকে আমরা গড়ে তুলব বন্ধুরা আর স্নষ্টগ্রাম মিতাময় ওই যে আমি বলছি শুধু বিঘে দুই ছিল মুরবুই আমি হইলাম এই দুই বিঘা আর উপেন যারা যারা চক্রান্ত করো দুর্নীতি দুষ্টামি করো আমি চোখের ইশারা দিলে আমি দেই না দিব না কইরে দেখো কইরে দেখো কেমন মজা লাগে আমি যদি বলি কিচ্ছু বলবো না শুধু বলবো যারা দুষ্টামি করে এদের সাথে না এদেরকে দোষের বাদিক করে দিব দোষের বাতিক বুঝেন তো বাদিক কয় যারা দুষ্ট করে এদেরকে কি করতে হবে এদেরকে বাদিক করে দিতে হবে সমাজ থেকে কথা বলা যাবে না এদের সাথে হাঁটা যাবে না যারা যারা রাজি আছেন আমার কথায় হাত তুলেন তো দেখি দোষের বাদিক কারা কারা করতে চান একটা হাততালি দেন